সাউথ ইন্ডিয়ান বনাম নর্থ ইন্ডিয়ান ডার্বি। বন্ধুরা, আজকে আইপিএলের চৌত্রিশতম ম্যাচ, আইপিএল দু হাজার পঁচিশে এই চৌত্রিশতম ম্যাচে মুখোমুখি হচ্ছে পাঞ্জাব কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। দুটি দলে কিন্তু ইতিমধ্যে যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। যদি আমরা পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করি, আমরা যদি পয়েন্ট টেবিলে লক্ষ্য করি, আরসিবি তারা কিন্তু তিন নম্বর পজিশনে রয়েছে, কেননা ছটি ম্যাচ খেলে তারা চারটি ম্যাচ জিতেছে এবং দুটি ম্যাচ হেরেছে। তাদের কিন্তু নেট রান শূন্য দশমিক ছয় সাত দুই এবং পয়েন্ট আট। অপরদিকে যদি আমরা কিংস ইলেভেন পাঞ্জাব আগে ছিল, এখন পাঞ্জাব কিংস, সেই পাঞ্জাব কিংসের পজিশন দেখি, তারাও কিন্তু ছটি ম্যাচ খেলে চারটি জিতেছে এবং নেট রানের সামান্য পিছিয়ে থাকার জন্য তারাও কিন্তু রয়েছে চার নাম্বার পজিশনে। অর্থাৎ তিন নম্বর পজিশনে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং চার নম্বর পজিশনে রয়েছে পাঞ্জাব কিংস। তো যাই হোক, সাউথ ইন্ডিয়ান এবং নর্থ ইন্ডিয়ান ডার্বি সেই ম্যাচ কিন্তু আজকে হতে যাচ্ছে। যথেষ্ট ভালো শক্তিশালী দুটি টিম, যার জন্যে কিন্তু তারা পয়েন্ট টেবিলে দু হাজার পঁচিশে তারা কিন্তু টপ ফোরে অবস্থান করেছে। এবং ম্যাচটি হতে চলেছে আরসিবি তাদের ঘরের মাঠে খেলবে। এবার আরসিবি কিন্তু বাইরের মাঠে গিয়ে বিভিন্ন দলকে, যেমন কলকাতা, মুম্বাই, চেন্নাই, রাজস্থান, প্রত্যেকটি টিমের ঘরে গিয়ে টিমকে হারিয়ে তারা কিন্তু ইতিমধ্যে তাদের নিজের দাপট দেখিয়ে বেড়াচ্ছে। শুরুতে অধিনায়ক বিরাট কোহলি না থাকলেও, দুঃখিত, শুরুতে বিরাট কোহলি এবং ফিল সল্ট, অধিনায়ক রজত পাতিদার মাঝখানটা সামলাচ্ছে ভালো করে। অপরদিকে কিন্তু জিতেশ শর্মা এবং লিভিংস্টনের টিম ডেভিড যথেষ্ট প্রত্যেকেই ভালো ফর্মে ফর্মে আছে। অপরদিকে বোলিং ডিপার্টমেন্টে কুণাল পান্ডিয়া, জশ হ্যাজেলউড, তো যার ফলে আরসিবির প্লেয়ারদের এই ধারাবাহিক পারফরমেন্সের সুবাদে কিন্তু তারা এবছর দুর্দান্ত ক্রিকেট খেলে যাচ্ছে। অপরদিকে পাঞ্জাব কিংসের কথা বলে তাদের নতুন অধিনায়ক সেই শ্রেয়স আয়ারের হাত ধরে ইতিমধ্যে ব্যাক টু ব্যাক ম্যাচ জিতে কিন্তু তারাও যথেষ্ট ভালো আসনে রয়েছে। বন্ধুরা, পাঞ্জাব কিংস কিন্তু কলকাতাকে শেষ ম্যাচে শেষ ম্যাচে কলকাতাকে হারিয়ে তারা যথেষ্ট চনমনে রয়েছে। অধিনায়ক শ্রেয়স আয়ার তার প্রাক্তন টিম কলকাতা, সেই কলকাতাকে হারিয়ে ইতিমধ্যে চনমনে রয়েছে। লো স্কোরিং একটা ম্যাচ ছিল, যদিও কলকাতার সেই ম্যাচটি জেতা উচিত ছিল বলে আমার মনে হয়। তোমাদের কি মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিও। এছাড়া পাঞ্জাব কিংস দলের স্ট্রেংথ যথেষ্ট শক্তিশালী, কেননা শ্রেয়স আয়ার মিডিল অর্ডার সামলালেও ওপেনিংয়ে কিন্তু প্রাভসিমরান সিংয়ের সঙ্গে যে আর্য, অর্থাৎ নবাগত লেফট হ্যান্ড ব্যাটসম্যান, বিগত দুটি ম্যাচ আগে কিন্তু তার সেঞ্চুরি দেখতে পেয়েছে টিম ইন্ডিয়া। তো সেক্ষেত্রে কিন্তু পাঞ্জাবের ব্যাটিং অর্ডারও যথেষ্ট স্ট্রং রয়েছে, যথেষ্ট স্ট্রং সবসময় থাকে। মার্কাস স্টোইনিস গত ম্যাচে খেলেনি, এছাড়া ম্যাক্সওয়েল যদি আবার ফর্মে ফেরে পাঞ্জাব কিন্তু যথেষ্ট ভয়ানক হয়ে উঠতে পারে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ম্যাচটি কিন্তু যথেষ্ট ভালো দুটো টিমের খেলা, তো সেই ম্যাচের দিকে অবশ্যই নজর থাকছে। তোমাদের কি মনে হয় আজকে কোন টিম জিতবে কমেন্ট করতে ভুলো না যেন। একদিকে অধিনায়ক শ্রেয়স আয়ার, অপরদিকে নবাগত অধিনায়ক রজত পাতিদার। তো ভালো ম্যাচ, ভালো ম্যাচের জন্য লক্ষ্য রাখতে হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। Bye bye.